আস্তে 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 পারমাণবিক বোমা শুরু হয়ে গেছে গা। আসলে হ্যাঁ হ্যাঁ না, এটা একদম একদম আমি নিজে হতবাক হয়ে গেছি। আমি পালাই গিয়েছিলাম যেভাবে আক্রমণ করা শুরু হয়েছে। পলাও পলাও। তো মনটা অনেক ফুরফুরে আজকে এই বিয়েতে অংশগ্রহণ করে, তাই না? আচ্ছা আচ্ছা, খুবই হ্যাপি লাগছে এবং হাসিটা কি চমৎকার ভাবে দিয়েছেন, সেই মধুর মাখা মায়াবী হাসি। মেহেদি কমাই খেও, ঠিক আছে? লাগলে পরে আবার লইতে পারবা।
আমার সব ক্লান্তি আমি তোমাকে দেখেই কাটাই। তোমাকে না দেখার ক্লান্তি আমি কাটাবো কিভাবে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। আসলে দীর্ঘ অনেক দিন যাবত আমি ক্যামেরায় আসতে পারিনি এবং রিভিউ দিতে পারিনি ব্যস্ততার কারণে। প্রায় সময় দেখতেন যে আমার একটা ছোট ভাই আছে, প্রায় সময় তাকে নিয়ে অনেক দূর দূরান্ত ভ্রমণ করতে যেতাম। আজ আজ তার সেই বিবাহ বার্ষিকীর উপলক্ষে দিন। আজকে এই জন্যই আমাদের অনেক অতিথিবৃন্দরাই কিন্তু এখানে বসে আছেন হাইক্সে, এবং ভিডিওটি সম্পূর্ণ জুড়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সো সঙ্গে থাকুন এবং সাথে থাকুন।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে। এই মনের ঘরে এসো, এ বুকেরই বাঁ পাশেতে তোমার নামই জপে। একটু আড়া
আর এই হচ্ছে আমাদের জামাইয়ের গাড়ি, আমার চাচাতো ভাই। তো আমরা কিন্তু পাশাপাশি আছি, আর সামনের যে গাড়িগুলো ওরা সামনে চলে গেছে।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
তো বন্ধুরা, আমরা ফাইনালি আমাদের অতিথিবৃন্দ মেহমানদেরকে নিয়ে চলে আসলাম সেই মেয়ের বাড়ির বিয়ের অনুষ্ঠানেতে আসছি। আর আমাদের সমস্ত মেহমানদেরকে নিয়ে কিন্তু চলে আসছি এবং দেখতে পাচ্ছেন হায়েক্স এবং এদিকে হায়েক্স। তো আমরা জামাইয়ের গাড়ি সামনে যাব এবং দেখতে পাচ্ছেন সব অতিথিবৃন্দরাই কিন্তু সবাই চলে আসছেন এবং জামাইয়ের গাড়ি দেখতে পাচ্ছেন। জামাইকো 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 যে দেখছেন জামাই কিন্তু বসে আছেন, এখনো উনি বের হচ্ছেন না, কি যেন চিন্তা ভাবনা করছেন এবং খুব সুন্দর গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আয়োজক হিসাবে কিন্তু আমাদেরকে রিসিপশন করার জন্য তারা অপেক্ষা করছেন। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, আর হচ্ছে আপনার পাগাছন থেকে একটু ভিতরে, অর্থাৎ আটলা গ্রাম যাকে বলে।
জামাই জামাইকে কিন্তু রিসিভ করছেন আলম। হ্যাঁ ঠিক আছে, একদম জামাইকে কিন্তু জামাইকে রিসিভ করে নিয়ে যাচ্ছেন।
জামাই পুরা হিরো আলম।
হুম, জামাই আদর যাকে বলে, প্রথম শুরু থেকে মিষ্টি দিয়ে শরবত দিয়ে কি নান্দনিক ভাবে সাজিয়ে রেখেছে জামাই।
জামাই আদর। আপনি থাকেন, দুলাভাই থাকবো সবাই সামনে।
এই বিষয়ে তুমি কিছু বলো। আহ জামাই বলছেন পরে পাবে।
টেনশন হয়েছে আলম যে চিন নাই ধরবো নি, এটাই ঝামেলা শ্বশুরবাড়ি।
আচ্ছা যাই হোক আলম, তুমি নেক্সট টাইমে আসতে পারবা নি? যেই রাস্তা দিয়ে আসছো আমার তো ভয় লেগে গেছে, সমস্যা নেই, কি আসতে পারবো।
আমি আসতে পারবো ইনশাল্লাহ।
কম দামি দেখছেন
আর জামাই বলছেন উনি কিন্তু আসতে পারবে একা একা করে না, তোমার বউয়ের লিয়ে আইবা, একা একা না।
আপু শুনেন,
ভাই, আপনার কাছে কত টাকা চাইছি?
নয়শো টাকা নয়শো নয়শো আমি হাজার দিছি।
নয়শো।
কত টাকা?
এইভাবে কইছেন, এইভাবে নয়শো।
জামাই এই বিষয়ে কি বলো? জামাই না,
চিনি
জামাই কি বলবো? জামাই
জামাই কিছু বলবো না। জামাই এখানে দায়িত্ব দিয়েছে কেশিয়ার উপরে।
দিবেন না,
আমার দায়িত্ব সব ক্যাশিয়ারের।
কেশিয়ার, হ্যাঁ রাইট রাইট, এখানে কেশিয়ার সাহেব বিষয়টা দেখছেন, কারণ জটিল কেস, যেই কেসের কোনো সমাধান হবে কিনা আজও আমি জানতে পারছি না।
কেশিয়ার হইছেন আপনি। এই শুনেন, কেশিয়ার আমি আর আপনি, কেশিয়ার আমি আর
আর সমস্যার সমাধানের জন্য
হেরা হইতো সবাই তৃতীয় পক্ষ।
মানি না।
আজ যোগাযোগ চলছে।
হাজার দিছি, নেয় না তো।
এর থেকে বেশি টাকা আতাইছি আপনি, আমরা এক হাজার টাকা দিয়েছি।
বড় নোট আছে, আচ্ছা বড় নোট আছে।
আচ্ছা আর মিষ্টি কয় না, আপনি আর বড় নোট হাতাইছেন।
একদম বড় ছেলে পুরো বেসকাই বসকাই লেছে জামাই শেষ। এ জামাইকে ধরো, জামাই ইনজুরি হয়ে গেছে গা। জামাইয়ের ইনজুরি বানাই লেছে, জামাইয়ের ইনজুরি বানালে টায়ার দেখছো নি, একদম শেষ অবস্থা খারাপ। ঠিক হয় না আসলে।
মাসির ভাই কাজটা কি হইলো?
হ্যাঁ না, এটা একদম একদম আমি নিজে হতবাক হয়ে গেছি, আমি পালাই গিয়েছিলাম যেভাবে আক্রমণ করা শুরু হয়েছে।
আপনি কোথায় আছিলেন? আপনি কোথায় আছিলেন?
পলাও পলাও। হ্যাঁ তো অবশেষে কিন্তু জামাইকে রিসিভ করে নিয়ে যাচ্ছেন। অনেক হ্যাঁ কষ্টের অবসানের পর সেটি পড়া মানে সমাপ্ত হলো। যাচ্ছেন জামাই, আস্তে আস্তে করে যাচ্ছে। যে আলম চৌধুরীকে এখন আস্তে আস্তে করে কিন্তু নিয়ে যাচ্ছেন। সেই হ্যাঁ জামাই কোথায়? আমি তো হারিয়ে ফেলছি জামাইকে।
ना मौत तुम्हें आएगी, ना जी पाओगे, ना भूख तुम्हें लगेगी, ना पी।
এই যে জামাইয়ের বসার স্টেজ এখানে, আর জামাই উঠবে এখন। হ্যাঁ হ্যাঁ, এখানে তুমি বসো, তোমার জন্যই তো এত কিছু আয়োজন, তুমি না বসলে কে বসবে বলো তো? ভাবে ফয়সালা করছেন চিনমুড়ে না।
ভাই জামাই পুরো চিল মুডে আছে, কোনো প্যারা নাই ভাই, কোনো প্যারা নাই।
জামাই একটু গরমের তীব্রতার মাঝে আছেন। জামাই কি ফিল করছো এখানে আসে? গরমটা কি বেশি লাগতেছে?
বলো। I feel the beautiful.
Um unserious ভাবে বলতে হবে।
দিন গেল তোমার পথ চাহিয়া, মন পরে সুখী গো কার লাগিয়া।
কাঁদতে না পারতেন হাসতে, কারণ যেইভাবে ওনার প্রতি অ্যাটাক করা হয়েছে, পারমাণবিক মিসাইল দেওয়া হয়েছে, উনি কিন্তু মর্মাহত হয়ে গিয়েছেন। দুলাভাই, হাই দুলাভাইয়ের কি সম্মান। আমার ভাইয়ের সাথে বসে আছি এবং সে কিন্তু খুবই ফুরফুরে মেজাজ, হ্যাঁ খুবই এক্সাইটেড আজ তার বিবাহ বার্ষিকী।
এক্সাইটেড।
সবাই দোয়া করবেন, আসলে প্রত্যেকটা মানুষের জীবনেই সেই প্ল্যাটফর্মে অন্তর্ভুক্ত হতে হবে, এটাই মাস্ট বি। আস্তে আস্তে কানা না কইলো কি বলতো না,
হুম, আমি অনেক এক্সাইটেড।
দিন গেল তোমার পথ
তাই তোমার মনটা অনেক ফুরফুরে আজকে এই বিয়েতে অংশগ্রহণ করে, তাই না? আচ্ছা আচ্ছা, খুবই হ্যাপি লাগছে এবং হাসিটা কি চমৎকার ভাবে দিয়েছেন, সেই মধুর মাখা মায়াবী হাসি।
জি জি।
আপনার রান পছন্দ না?
না, আমাকে আউট করে দিয়েছে তো এই জন্য আমি সাহস করে খাইতেছি।
ও হ্যাঁ, না না ঠিক আছে, খুব চলতেছে, বেশি কমাই কমাই কেন বেশি খাইন না।
ইনশাআল্লাহ।
সাদ্দাম, তুমি মোবাইল টিপতেছো কেন? মোবাইল টিপার অপরাধ, ভাত খাবার সময় ভাত খাও। হ্যাঁ, ও তুমি ভিডিও করতেছো? অ্যাকচুয়ালি হ্যাঁ ভিডিও করতেছে, খাইতেছে। তোমার কিটা দিছে? ভালো করে খাই নাও তাড়াতাড়ি, বৈশা রয়েছে, জানি কি বসার সময় আছে। মেহেদি কমাই খেও, ঠিক আছে? লাগলে পরে আবার লইতে পারবা। কমাই খেও।
ओ मेरा दिल तोड़ने से पहले ये सोच लेना, बारी आपकी भी आएगी।
ਓ ਮੈਨੂੰ ਸੁਪਨੇ ਆਉਂਦੇ ਰਹਿੰਦੇ ਆ ਉਹਦੇ ਤੇ ਤੇਰੇ ਨੀ, ਉਹਨੂੰ ਸੀਨੇ ਤੇ ਸੁਲਾਏ ਤੂੰ ਹਰ ਰਾਤ ਹਨੇਰੇ ਨੀ। ਮੇਰਾ ਚਿਹਰਾ ਨੀ ਘੁੰਮਦਾ ਤੇਰੇ ਉਹਦਾ ਚਾਰ ਚੁਫੇਰੇ, ਉਹਨੇ ਮੱਥਾ ਚੁੰਮਿਆ ਪਹਿਲਾਂ ਜਾਂ ਹੱਥ।